হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। মিউজিক্যাল চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পরে ব্লগ দিচ্ছি তোমাদের। তো নতুন বছরের প্রথম দিনটাতে কীভাবে কাটাই না কাটাই, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে আজকে দেখো চলে এসেছি ফুল গাছের কাছে। আর আমার গাছে কত ফুল, জবা ফুল পড়েছে দেখো, লাল লাল জবা ফুল পড়েছে, টগর ফুল পড়েছে। তো কিছু কিছু ফুল তুলবো, সবই তুলে নেবো, তুলে বাড়ি ফিরবো, তারপর কাজ বাজ সকালে সারবো, যা সারাদিন তোমার সাথে শেয়ার করতে পারি যতটুকু পারি তো চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, তাহলে ফুলটা তুলেই নিই। আর সবাইকে জানিয়ে দিই শুভ নববর্ষ, নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো ফুলগুলো তুলে নিই। আর সকালের প্রকৃতিটা সত্যিই খুব অসাধারণ, মানে সকালটা ঘুম থেকে উঠলে খুবই ভালো লাগে। কত সুন্দর পাখির ডাক, পুকুরে মাছ, মাছগুলো চড়া, জলটা তো কমে গেছে আমাদের পুকুরে, তো মাছগুলো চড়াচড়ি করছে, চারিদিকে খেলা করছে, পুরো দেখা যাচ্ছে মাছগুলোকে। তো চলো বন্ধুরা, তাহলে ফুলটা তুলে নিই, তারপর দেখা হচ্ছে। আর সকালে পাখির ডাকটা খুব সুন্দর লাগে। তো ফুলটা তুলে নিই। এই এখানেও আছে। কিরে ম্যাও, কি করছিস? এই ম্যাও ম্যাও। তো চলো বন্ধুরা, ফুল টুল তোলার পরে তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো ফুল তোলা হয়ে গেছে। এই আজকে কমই ফুটেছে, যাই হোক এই কটা দিয়ে পূজা করা হয়ে যাবে। ফুল বিক্রি করতে একটা মাসিমা আসে, তো ওনার থেকে আসলে যদি আসে নেবো। তো যাই হোক ফুল ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে মাঠটাতে একটু ঘুরতে এসেছি। সকালে বললাম না, হাওয়াটা খুবই ভালো লাগে, আবহাওয়াটা সত্যি খুব ভালো। এই বক উঠছে, একটু মাটির রাস্তা, একটু সকালবেলা হাঁটাচলা করলে খুবই ভালো হয়। তো আজকে ঘুম থেকে উঠতে লেট করে ফেলে 6টা বেজে গেছে। তো এই রাস্তাটা একটু এই মাটির রাস্তাতে একটু হাঁটাচলা করি, তারপর বাড়ি ফিরবো। চলো হাঁটতে থাকি। তো এই সামনের রাস্তাটা তো ঢালাই রাস্তা, ওখানে হেঁটে কোনো লাভ নেই। তো একটু খালি পায়ে মাটি থেকে মাটি হাঁটাটা সকালবেলা শিশির ভেজা মানে ঘাস খুবই ভালো লাগছে, আর নিজের স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো একটু হেঁটে নিই। ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে, উঠবে উঠবে, উঠে গেলে তার বলতে হবে না, এতটাই গরম পড়বে। কাজ বাজ সেরে নিতে হবে, বাবুটা ঘুমাচ্ছে এখন। তো চলো বন্ধুরা, বাড়ি থেকে দেখা হচ্ছে তাহলে। তো দেখো বন্ধুরা, আমাদের পুকুরে মাছগুলো কত খেলা করছে, কম জল হয়ে গেছে তো, দেখতে পাচ্ছ। এই দুটো দেখতে পাচ্ছ? দেখো আমাদের পুকুরের মাছ, গভীর জলের মাছ বলে কি হবে, পুকুরে জল নেই বলে তাই সব দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, কাজ বাজ সারি, তারপর দেখা হচ্ছে তোমাদের কাছে, ফিরে আসছি। তো আমরা এখন চলেছি কোথায় রাতুল? কোথায় চলেছি বলতে হবে তো। আমরা এখন উত্তর খুলতে চলেছি। কত সুন্দর ডাকছে দেখো বন্ধুরা, বুঝেছো না? খামের কলে উঠেছো? তো আমরা এখন উত্তর খুলতে চলেছি, এসে রান্না বান্না করতে হবে, স্নান টান করে পূজা করে। তো চলো, কাছাকাছির মধ্যে বেশিক্ষণ না, মাথাতে কি পড়েছে তো তার জন্য পায়ে হেঁটেই চলেছি। সামনে কাকিমারা এগিয়েছে, মা আমি যাচ্ছি। এখানে একটা পুকুর, এদিকে একটা বড় একটা ডাক্তারখানা, এটা আমাদের বাড়ির কাছাকাছি প্রচুর বড় ডাক্তারখানা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একটু যা ঘাম দিয়ে দিয়েছিল, বাইরে গরম সত্যি, তো বসে বসে একটু ঘামটা গায়ে শুকালাম। এবার স্নান করবো, পূজা করবো, তারপর রান্না বান্না সারাদিন কী করি না করি তোমার সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। এই বাবুটা তুমি কি খেয়েছো? ফুটি খেয়েছো? আর নাকে তো ফুটি বার হচ্ছে, যে ফুটি। পুজো সোনাটার একটু সর্দি হয়ে গেছে। তো চলো বন্ধু, তাহলে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান ফান সারা হয়ে গেছে, পূজা করাও কমপ্লিট, রান্না বান্নাও প্রায় প্রায় হয়ে গেছে। আর আমার বাবুটা দেখো ড্রেসটা কেরম হয়েছে বলবে, জামাটা পয়লা বৈশাখের বাবা কিনে দিয়েছে, বাবা হালকা পাতলা সুতি জামা। আর আমি আজ পূজা টুজা করেছি, বাবুটা এইমাত্র খাওয়ালাম বাবুটাকে। আজ দুপুরে বানিয়েছি রাইস, চিকেন, আর দেশি মুরগিও হয়েছে, পোলট্রি হয়েছে, কারণ আমি মাটন খাই না বলে আর হয়নি। আর ওদিকে চাটনি হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা এইসব হয়েছে। তো দেখাও সবই। আর এখন বাজে প্রায় প্রায় 3টের কাছাকাছি, এখন কিন্তু আমাদের খাওয়া কারো হয়নি। এই বাবুটা মাত্র খেয়েছে, ওকে এবার ঘুম টুম পাড়াবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো শুভ নববর্ষ সবাইকে জানাই। বাবু, এ বাবু শুভ নববর্ষ বলে দাও, বলো শুভ নববর্ষ বলো।
বলো বলো শুভ নববর্ষ বলো। বলবে না, বলবে না তো, ও বলবে না, এখন বলার মন নেই। তো চলো বন্ধুরা, তাহলে পরে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। বন্ধুরা আজকে দুপুরে বানিয়েছি Fride rice. এখানে যে এক হাঁড়ি Fride rice হয়েছে, আর এখানে হয়েছে chikenkosha, আর এই যে চাটনি হয়েছে, আর এখানে একটু বেগুন আর পটল ভাজা হয়েছে। আর ওখানে মা কড়াইতে এখন করছে হচ্ছে দেশি মুরগির ঝোল হচ্ছে, ওটা এখন নামানো হয়নি, তো এখন খাওয়া দাওয়া হয়নি। তো কার কার খাওয়া দাওয়া করেছে। তো এখানে যে কাঠুন রান্না হলো, মা এই মাত্র করলো দেশি মুরগির ঝোল করেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। তো চলো কেমন হয়েছে রংটা দেখতে পাচ্ছ?
তো আজকের দিনে আমাদের ডাঁটা খেতেই হয়, ডাঁটা দিয়ে মাছের ঝোল হয়, শাক ভাজা হয়, আর নানা রকম হয়। তো রাইস বানিয়েছি বলে ওইসব আর ঝামেলা কিছু করিনি বন্ধুরা, সিম্পলভাবে রাইস আর চিকেনকষা হয়েছে। আর এদিকে পুজোসোনার জন্য পুজোসোনার পাপা দই এনেছে, তো পুজোসোনাকে একটু দিলাম, ও একটু দই খেতে ভালোবাসে। তো দই খাওয়া দাওয়ার পরে আমরা খাওয়া।
এই তারা হয় না কি খাচ্ছিস? দই খাচ্ছিস?
কে দই আনলো?
দইটা মাছি তারা, মাছি তারা, মাছি বস, তারা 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 তারা।
ওই বেরো, ওই বেরো।
তো বন্ধুরা এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট করা। তারপরে মা আর আমি বসেছি, শাশুড়ি মা আমি একসাথে বসেছি কলা পাতায় Fride rice, chikenkosha, দেশি মুরগির ঝোল নিয়ে খেতে বসে পড়ছি, এক হাঁড়ি দই আর মিষ্টির সাথে। তো খাওয়া দাওয়া করে আমাদের এই দিনে আজকে চড়কের মেলা ছিল, মানে বিশাল বড় মেলা হয়, কিন্তু গরম এতটাই পড়েছিল পয়লা বৈশাখ দিনে, যার জন্য আমরা আর চড়কের মেলা দেখা হয়নি। এটা হচ্ছে আমাদের এখানে 32 পর্বব্যাপী হরিনাম হয় আমাদের এখানে ধুলাসিমলা গ্রাম মানে অঞ্চলে, যেখানে মানে আমরা গ্রামের মধ্যেই হয়। তো মানে এক সপ্তাহব্যাপী হয়। তো ওখানে এই দ্বিতীয় দিনই হচ্ছিলো শ্রীমদ্ভাগবত গীতা পাঠ হচ্ছিলো। তো ওখানেই আমি মা বিকেলে মানে এটা পরের দিনকে গেছিলাম একটু গীতা পাঠ শুনতে। তো কত লোকজন দেখেছো তো, কত ভিড় হয়েছে।
কাল হো না হো, কোন জানে কাল হো না হো। কে বলেছে আপনি কালকে বেঁচে থাকবেন? কালকে সূর্যোদয় আমরা দেখতে পাবো কে বলেছে? কোনো গ্যারেন্টি আছে? কারো গ্যারেন্টি আছে? না, কারো গ্যারেন্টি নেই। প্রথম আমরা কি ছিলাম? প্রথম আমাদেরকে 20 লক্ষ বার, স্থাবর বিংশতি লক্ষ, মানে 20 লক্ষ বার, 20 বার নয়, 20 বার নয়, 20 লক্ষ বার গাছপালা রূপে জন্মগ্রহণ করতে হয়েছে। যত গাছপালা আমরা দেখতে পাই, এই সমস্ত গাছপালা রূপে আমাদের জন্মগ্রহণ করতে হয়েছে। স্থাবর বিংশতি লক্ষ নবলক্ষ জলজা, 9 লক্ষ বার জলজ উদ্ভিদ আর প্রাণী রূপে জন্মগ্রহণ করতে হয়েছে।
তো এদিকে গীতা পাঠ শেষ হতে না হতেই নামের দল চলে এসেছে। আজকের গায়ক হচ্ছে অরুণ চট্টোপাধ্যায়। তো আমি কোনোদিনও দেখিনি ওনাকে, তো এই প্রথম দেখলাম। অনেকটাই বয়স হয়ে গেছে দেখলাম। ওনার একটু মানে উনি সবে উঠেছে, তো আমরা আর বেশিক্ষণ থাকবো না। আর প্রচণ্ড গরম, পাখা টাকা চলছে, ওখানে সবই ব্যবস্থা আছে, কিন্তু তাও মানে এই সময় তো গরমই হয়। তো ওনার একটু গান শুনে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো দেখো কেমন গান করছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা আবারও বলছি, শুভ নববর্ষ। বড়দের প্রণাম জানাই আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পয়লা বৈশাখের ভিডিওটা আমার একটু দিতে লেট হয়ে গেল, কিছু কিছু মনে করো না। তো টাটা।